ভাই নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বেশ কয়েকদিন ধরেই একটা চর্চার বিষয়, abhishek banerjee mamata banerjee ধর্নাতে কেন আসছে না? তাহলে তাদের মধ্যে কোনো ফাটেল তৈরি হয়েছে। বিজেপি বলছে abhishek banerjee মুখ্যমন্ত্রী হওয়ার জন্য গোসা করেছেন, মানে মুখ্যমন্ত্রী হতে চাইছেন abhishek banerjee. এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতারা একের পর এক কথা বলছেন, কেউ বলছেন ব্যস্ত আছেন, হ্যান আছে ত্যান আছেন। আজকে আবার নতুন খবর আসছে, abhishek banerjee নাকি অসুস্থ। সৌগত রায় বলছেন অসুস্থতার কারণে abhishek banerjee ধর্ণা মঞ্চে নাও আসতে পারে বা আসেনি। অর্থাৎ লোকসভার আগে এই যে ধর্ণা মঞ্চ মমতা করেছে, এটা কিন্তু একটা ভাইটাল তৃণমূলের কাছে, সেই ভাইটাল মঞ্চেই নেই abhishek banerjee. এমন কি হলো? সৌগত রায়ের কথা অসুস্থ রয়েছে, দিল্লিতে রয়েছে, এমন একটা ইঙ্গিত। তো বেশ, mamata banerjee দিল্লি যাচ্ছেন, mamata banerjee কিন্তু দিল্লি যাচ্ছেন, তাহলে হয়তো দিল্লিতে গিয়ে অভিষেককে নিয়ে সঙ্গে ফিরবেন, এমনও কথা হচ্ছে। কিন্তু abhishek banerjee অসুস্থ রয়েছেন, এটা যেমনটা সত্যি বা মিথ্যা এটা অনেকটা ধোঁয়াশা রয়েছে। কিন্তু আমার মনে যেটা বলছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল দল কিন্তু ভালো একটা গেম খেলছে। abhishek banerjee নানা রকম দুর্নীতিতে জড়িয়ে রয়েছে, তাই অভিষেক ব্যানার্জিকে আড়াল করে তৃণমূলের ভাবমূর্তি এটা ফেরানোর চেষ্টা হচ্ছে। কেউ বুঝতে পারলে বুঝবে, না বুঝতে পারলে এটা কিন্তু বড় একটা ট্যালেন্টেড, তৃণমূলকে বলবো ট্যালেন্টেড ঘটনা ঘটাচ্ছে। মানে অভিষেককে আড়াল করে মমতাকে সামনে এনে তৃণমূল আবার কিন্তু জিততে চাইছে। সৌগত রায়ের কথা মতো অসুস্থ থাকতে পারে abhishek banerjee, যার জন্য আসেনি। তো দেখা যাক সত্যি সত্যি কি abhishek banerjee অসুস্থ, নাকি তৃণমূল কংগ্রেস কোনো একটা গেম খেলছে, সেটা সামনের দিনে সব স্পষ্ট হয়ে যাবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।